এখানেই হচ্ছে হীরক রাজার দেশে মুভি শুটিং হয়েছিল। আমার পেছনে এই যে পঞ্চকোট পাহাড়, এটা পুরুলিয়াতে প্রচুর পলাশ হয়, এখান থেকেই সব নজর রাখতো। কিন্তু বেশ মায়াবী লাগছে জায়গাটা, খুব সুন্দর লাগছে। পাঞ্চের রাজাদের সেই দুর্গ আমি এখন ছুঁয়ে দেখছি, যে নিজেকে রাজা রাজা মনে হচ্ছে। একদম জয়চণ্ডী পাহাড়ের ওপরে। তো দেখো ওইখানে ছিলাম, ওইখান থেকে এইখানে। সত্যি বলছি আমার জানা ছিল না যে এই পাঞ্চেত ড্যামটা এতটা বড়। আপনি তো এখনো ইয়ং আছেন, মন থেকে ইয়ং আপনি। অবশ্যই। তো সেই তখনকার জামানার জিনিস এখনো টিকে রয়েছে, আর এখনকার জামানার হলে মানে যেদিন বানাতো সেদিনই ভেঙে পড়ে যেত। তো পলাশের রঙে রাঙাতে পর্যটকরা এখন পুরুলিয়ামুখী। আর আজকে তোমাদের Wonder Binu পুরুলিয়াতে পলাশ দেখতে এসে দারুণ সুখী। পুরুলিয়া ভ্রমণে আজকে আমাদের তৃতীয় দিন, আর এখন আমি রয়েছি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের ঠিক 26 কিলোমিটার আগেই মাঠাবুরু আর কুকুবুরু পাহাড়ের ঠিক নিচেই। মানে এই 2 রাত 3 দিন কিন্তু এই ট্রি হাউসের মধ্যেই ছিলাম। এই ট্রি হাউসটাই থেকে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগলো। তো এই 2 রাত 3 দিনের প্যাকেজ কিন্তু আমি ওশিয়ান ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে করছি। আর এই পুরো প্যাকেজটার খরচা পড়েছে 6500 টাকা করে মাথা পিছু। প্যাকেজটাও কিন্তু খুব সুন্দর। এই 6500-র প্যাকেজে থাকছে মানে হাওড়া থেকে আসা, এসে কিন্তু এত সুন্দর রিসর্টে থাকা, তার সাথে সুন্দর গাড়িতে পুরো পুরুলিয়া ঘোরা, খুবই সুন্দর। মানে থাকা খাওয়া সব কিছুই রয়েছে। মানে আমরা 20 তারিখ রাতে মেল ধরেছি হাওড়া থেকে চক্রধরপুর এক্সপ্রেস। তো এই 21 তারিখ সকালে নামলাম, নেমে কিন্তু গাড়িতে চলে আসলাম এই রিসর্টে। এবার এই রিসর্ট থেকেই ঘোরাঘুরি এরকম একটা ব্যাপার আছে। তো প্রথম দিনকারে কিন্তু বৃষ্টির জন্য সেভাবে ঘোরা হয়নি, কিন্তু দ্বিতীয় দিনটা খুব সুন্দর করে ঘোরা হয়েছে। তো সেই ভিডিও তো তোমরা অলরেডি দেখেই নিয়েছো, যারা কিন্তু দেখোনি তাড়াতাড়ি দেখে নাও। এই হচ্ছে আমাদের ট্রি হাউসটা, খুবই কিন্তু সুন্দর ট্রি হাউস একটা। এখানেই রাত কাটিয়েছিলাম। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম ট্রি হাউসে থাকবো, সেটা স্বপ্নটা পূরণ হলো। আর কালকে রাতে কিন্তু ছৌ নাচও দেখলাম, সেটাও খুব ভালো লাগলো। আমাদের ব্রেকফাস্ট কিন্তু চলে এসেছে। ব্রেকফাস্টে এখন রয়েছে ব্রেড অমলেট আর জিলেপি। এই ব্রেকফাস্ট করে নিই, এবার আমরা বেরোবো সাইট সিন দিয়ে, তারপর রাতে মেল ধরে বাড়ি। তো ব্রেকফাস্ট করার পরেই কিন্তু আবার চা দিয়ে দিল, সকালেও দিয়েছিল, আবার এখন দিল। গাড়ি আমাদের চলে এসেছে, এই হচ্ছে আমাদের গাড়ি। আর ব্যাগটা এক পুরো নিয়ে নিয়েছি, এবার ব্যাগ নিয়েই সোজা বেরিয়ে যাবো, দিয়ে একদম রাতে মেল। আজকে কিন্তু অনেক জায়গা ঘোরা হবে, তো চলো।
Our hearts beat to the city streets.
তো দেখো সত্যজিৎ রায়কে চেনো না এমন মানুষ নেই বললেই চলে। সত্যজিৎ রায়ের অমর সৃষ্টি হীরক রাজার দেশে এই বইটা দেখো নি এমন মানুষও নেই বললেই চলে। আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। আজকে কিন্তু আমরা যাবো হীরক রাজার দেশে, মানে হচ্ছে জয়চণ্ডী পাহাড়। আর এই জয়চণ্ডী পাহাড়েই কিন্তু হীরক রাজার দেশের মুভির শুটিং হয়েছিল। এখানে কিন্তু উদয়ন পণ্ডিতের সাথে গুপি বাঘার প্রথম দেখা হয়েছিল। আর গুপি বাঘার যে ভোজনের দৃশ্যটা সেটা কিন্তু ওখানেই শুটিং করা হয়েছিল। আর জয়চণ্ডী পাহাড় ঘুরে কিন্তু আমরা আবার বরন্তি লেক যাবো, মানে বরন্তি লেকও রয়েছে ওখানে, বরন্তি পাহাড়ও রয়েছে। এবারে এই মাঠাবুরু পাহাড় আর কুকুবুরু পাহাড়ের এখান থেকে আমরা যে যাচ্ছি, মানে বরন্তি পাহাড় পর্যন্ত যেতে মানে আমাদের অনেকটা সময় লাগবে, 119 কিলোমিটার এখান থেকে, মানে অনেকটাই সময় লাগবে। তো যাওয়ার পথে প্রাকৃতিক দৃশ্য তো অসাধারণ লাগবে, তো সেটা আমি তোমাদের কাছে তুলে ধরবো। আর তার সাথে সাথে আরও একটা দুটো সাইট সিন আজকে রয়েছে, সেগুলো আমি দেখাবো, দেখিয়ে টেকিয়ে আজকে সারাদিন ঘুরে আজকে রাতের মেল ধরে আবার আমরা চলে যাবো হাওড়া। হাওড়া থেকে আমার বাড়ি ডানকুনি, তো ডানকুনি কালকে সকালে পৌঁছাবো।
তো মোটামুটি এখন পর্যন্ত 50 কিলোমিটার মতো এসেছি, এখনও প্রায় 45 কিলোমিটার যেতে হবে। তো মাঝ রাস্তায় একটু ধাবাতে দাঁড়ালাম চা খাওয়ার জন্য। তো এতদিন খালি শুনে আসছি যে পুরুলিয়াতে প্রচুর পলাশ হয়, মানে শুনেই এসছি, সেরকমভাবে দেখা হয়নি। কিন্তু এই যে দুদিন ধরে ঘুরছি, ঠিক আছে, প্রচুর পলাশ গাছ, মানে লাল পলাশ, হলুদ পলাশ। হলুদ পলাশ আমরা একটা এখন দেখতে পেয়েছি, এখানটায় হলুদ পলাশ রয়েছে। আর চারিদিকে কিন্তু পলাশে পলাশ, সত্যি এটা একদম ঠিকই, মানে যতই যাচ্ছি না কেন যেদিকেই যাচ্ছি চারিদিকে খালি পলাশ আর পলাশ, দারুণ। তো চলে আসলাম কিন্তু হীরক রাজার দেশে, মানে হচ্ছে পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড়। আমার পেছনে দেখতেই পাচ্ছ জয়চণ্ডী পাহাড়, ওর ওপরটায় উঠবে একদম ওপরে। আর এখানে কিন্তু 4 থেকে 5টা পাহাড় রয়েছে, আর এক একটা পাহাড়ের এক একটা নাম রয়েছে। তো জয়চণ্ডী পাহাড়ের ওপরে ওঠার এই যে সিঁড়ি, 500টার মতো সিঁড়ি রয়েছে।
503টে।
503টে, আচ্ছা 503টে সিঁড়ি রয়েছে। আর বাকি যে পাহাড়গুলো রয়েছে ওগুলোতে ওঠার কোনো জায়গা নেই না, খালি একটাতেই ওঠা যায়।
না না, এটাই যান, খুব ভালো লাগবে। হ্যাঁ, খুব ভালো লাগবে, যান।
আচ্ছা আচ্ছা, এটাতে তো উঠতেই হবে অবশ্যই, এত দূরে আসলাম, এটা যদি না উঠি তাহলে আর কি হলো। তো সিঁড়ির ধাপগুলো দেখো, খুব কিন্তু উঁচু উঁচু, মানে সিঁড়ির ধাপটা না, মোটামুটি লেয়ারটা ঠিকই আছে, তো অসুবিধা নেই। তো অনেক এই যে বয়স্ক মানুষ এরাও কিন্তু উঠছে। ওপরে ওঠার সময় কিন্তু অনেক দোকান দেখতে পাবে, এখানে দোকান থেকে কিছু কিনলে কিনতে পারো, অসুবিধা নেই। আর জায়গায় জায়গায় বসার জায়গাও রয়েছে, তো বসতেও পারবে, সেটাও কোনো অসুবিধা হবে না। এই জায়গাটায় অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল, ফাইনালি আসলাম সেই জায়গা, হীরক রাজার দেশ। উঁচুটা দেখো, এখানে কত মানুষ, ওই দুটো মানুষ দাঁড়িয়ে রয়েছে ওইখানটায়, ওইখানটাতে যাবো আমি। তো জায়গাটা এখানে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। পাথরের চাইগুলো দেখো কি বড় বড়, বাপরে বাপ। রাস্তাটা করেও দিয়েছে খুব সুন্দর সিঁড়িগুলো দেখো, এরকম ওপরে যত উঠবে এরকম বসার জায়গা করা রয়েছে, তো এরকম বসতে পারো তোমরা। এই দেখো একটা ওয়াচ টাওয়ার রয়েছে এখানে, ওয়াচ টাওয়ারটার একটু ভেতরে যাই, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সবই দেখাচ্ছি যখন একটু ভালো করেই দেখাই। তো দেখো এই হচ্ছে ওয়াচ টাওয়ার, এখন তো একটু ভেঙে ভেঙে গেছে। কাশীপুরের রাজা ও তার সৈন্যদল কিন্তু এখান থেকেই সব নজর রাখতো আর কি, ঠিক আছে। তো কোনো শত্রু আক্রমণ করছে কি না সেই জন্য এটা বানানো হয়েছিল। তো সেই ঐতিহাসিক জায়গা, সত্যি মানে আমি ভাবতে পারছি না যে সেই জায়গায় ফাইনালি আমি এসেছি যেখানে হীরক রাজার দেশে মুভির শুটিং হয়েছিল। মানে গুপি বাঘার এখানে গুপি বাঘা এখানে এসেছিলো। আমি হাঁপিয়ে গেছি, এই জন্য কথা বলতে সমস্যা হচ্ছে একটু। তবে সত্যি জীবন সার্থক ঘুরে। ওই হচ্ছে মন্দির দেখা যাচ্ছে, তো ওপর থেকে ভিউটা চলো তোমাদেরকে দেখাই, একদম জয়চণ্ডী পাহাড়ের ওপরে। আচ্ছা চলো আমি চারি সাইডের ভিউটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই হচ্ছে চণ্ডী মাতার মন্দির, আর এইদিকে এটা হচ্ছে জগাঢালি পাহাড়, এটা ঠিক আছে। তো জগাঢালি পাহাড়ের কিন্তু একটা ইতিহাস রয়েছে, এটার নাম কেন হলো জগাঢালি পাহাড় সেটা আমি বলছি তোমাদের। আগে চলো ভিউটা একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিই। মানে সত্যি বলছি এতটা সুন্দর লাগছে এখান থেকে দেখতে যে কি বলবো আমি, অসাধারণ লাগছে। হ্যালো, কেমন লাগছে? হ্যাঁ আচ্ছা, এই জায়গাটা কি হয়েছিল জানো তুমি? এখানে হীরক রাজার দেশে মুভি শুটিং হয়েছিল সত্যজিৎ রায়ের। তো গোপী বাঘা আর হচ্ছে উদয়ন পণ্ডিতের সাথে এখানেই দেখা হয়েছিল। হ্যাঁ, এখানে খাবার টাবার খাওয়ার যে সিনটা এখানেই শুটিং হয়েছিল। তো সেই জন্য এই জায়গাটা খুবই ফেমাস। এই হচ্ছে ব্যাপার। চলো অনেকেই এসছে সবাই, মানে অনেক ভিড় হয়েছে। তো এখান থেকে দেখো ভিউটা দারুণ লাগছে, কিন্তু রোদ থাকলে আরও ভালো লাগতো ভিউটা। এখন যেহেতু রোদটা একটু কম আছে। হ্যাঁ হ্যাঁ দেখো কোথায় ছিলাম, ওই যে গাড়ি আমাদের, দাঁড়া ওইটাতে যাচ্ছি। তো দেখো ওইখানে ছিলাম, ওইখান থেকে এইখানে। ও দারুণ ভিউ লাগছে এখান থেকে, দারুণ ভিউ। আমার পেছনে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জগাঢালি পাহাড়। তো এই জগাঢালি পাহাড়ের নাম হওয়ার একটা কারণ রয়েছে বা একটা ইতিহাস রয়েছে। আগে যখন ব্রিটিশদের শাসন ছিল তখন হচ্ছে ব্রিটিশরা কুখ্যাত সব যারা গুন্ডা ফুন্ডা ছিল তাদেরকে কিন্তু শাস্তি দিত, মানে পাহাড় থেকে ফেলে দিত, ঠিক আছে। তো সেই টাইমে এবার জগাঢালিকেও ধরা হয়, মানে জগাঢালি যে একটা ডাকাত ছিল সেই ডাকাতকেও ধরে এখানে নিয়ে আসা হয় এই পাহাড়ে, ঠিক আছে। ওই যে পাহাড়টা দেখছো, ওই পাহাড়টায় নিয়ে আসা হয়। দিয়ে ওর শেষ ইচ্ছা জানা হয় আর কি, যে মৃত্যুদণ্ড দেওয়ার আগে শেষ ইচ্ছা তো জানা হয়। তো তাকে বলা হয়েছিল, সে বলেছিল যে ব্রিটিশদের যে মেন হেড আছে তার পা ধরে একবার নমস্কার করতে চাই। তো ওরা বলেছিল ঠিক আছে, তো এটাই যখন তোমার শেষ ইচ্ছা তাহলে এটা পূরণ করা হবে। তো ওর পা ধরতে গিয়ে ওর পা ধরে টেনে মানে দুজনেই, জগাঢালি আর ওই হচ্ছে ব্রিটিশ যে মেন হেড ছিল, দুজনেই পড়ে যায়। তারপর থেকে ওইটার নাম হচ্ছে জগাঢালি পাহাড়। আচ্ছা, মন্দিরের চারি সাইডে পাহাড়ে উঠে যখন চারি সাইডের ভিউটা দেখাচ্ছি তখন একটু এই দিকটা থেকে ভিউটা তোমাদের দেখিয়ে দিই। এই দিকটা থেকেও ভিউটা বেশ ভালোই হবে, মানে চারি সাইড দিয়েই কিন্তু খুব সুন্দর করে ছবি তোলা যাবে। দেখো ওইখানে সবাই উঠে গেছে, ওইখানে যে ছবি তুলছে। তো অত দূর আর যাবো না, এখনও অনেক ঘোরার জায়গা রয়েছে। আমাদের টিমের সবাই আছে ওখানে অবশ্য। তো আমি চলে এসেছি এখানে, এই যে আমাদের সাথে যারা এসছেন আর কি তাদের একটু রিভিউ নিয়ে নেবো। তো এই যে এতটা উঁচুতে উঠলেন, কেমন লাগলো?
কষ্ট হয়েছে একটু, কিন্তু আনন্দ পাচ্ছি যে এই বয়সে এতটা উঠে আসলাম।
এটা তো একটা অ্যাচিভমেন্ট।
হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে তো
ভীষণ ভালো লাগছে।
আচ্ছা, এখানে সত্যজিৎ রায়ের শুটিং হয়েছিল।
মায়ের কাছে আসতে পেরেছি বলে মানে শক্তিটাও যেন বেড়ে গেল।
হ্যাঁ, সত্যি বেড়ে গেল।
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে।
আচ্ছা, বাহ, আরও এরকম পাহাড়ে উঠতে হবে, আরও পাহাড়ে উঠতে হবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, যেন পাই সেই শক্তিটা।
আচ্ছা আচ্ছা, না না, খুব ভালো। এ কাকু রয়েছে আমাদের সাথে। কাকু, খুব ভালো লাগছে আপনাদেরকে দেখে যে আপনারা কোনো কিছুতে হার মানার ব্যাপার নেই।
খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, আমার একবার না, হ্যাঁ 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 হ্যাঁ,
খুব সুন্দর করে কালকে বামনি জলপ্রপাতে ঘুরলাম, ওখানেও কাকু আমার সাথে নেমেছিলেন, আমার সাথেই
একদম
কাকিমা একটু দুর্বল,
উঠলেন, ঠিক আছে।
একদম নিচে নেমেছিলাম।
হ্যাঁ, কাকু একবারও দাঁড়ায়নি, মানে যেমন নেমেছে ওরকমই সোজা উঠেছে, একবারও রেস্ট নেয়নি।
ও আমরা
এটা আমার খুব ভালো লাগলো, মানে কাউকে দেখে আমার, হ্যাঁ,
70 বছর বয়স হয়ে গেছে, তাও করতে পারছি, এটাই অনেক।
কাউকে দেখে মনে জোর পাই, মানে এনাদেরকে দেখে, সত্যি বলছি। তো এখন হচ্ছে এমনি ইয়ং বয়সের ছেলেদের থেকে বয়স্ক মানুষরা একটু বেশি ঘোরে, এটা আমি দেখেছি, বা সেই ইচ্ছাটা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক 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 জায়গায় ঘুরছি, এখনও ঘুরছি, আরও ঘুরবো।
আপনি অনেক জায়গায় ঘুরেছেন, এখন ওই ইচ্ছা আছে।
আরো ঘুরবো বেঁচে থাকলে।
আপনি তো এখনো ইয়ং আছেন, মন থেকে ইয়ং আপনি।
হ্যাঁ,
খালি দাঁত কাটা ফেলে দিয়েছে তুলে তুলে।
অবশ্যই, হ্যাঁ ঠিক আছে।
দাঁত আবার নতুন করে গজাবে।
হ্যাঁ, দেখো দারুণ লাগছে এখানটা থেকে দেখতে বেশ। তো জয়চণ্ডী পাহাড় ঘোরা হয়ে গেল, এবার যাবো আমরা পঞ্চকোট পাহাড়। আর এমনি তো বলছে 503খানা সিঁড়ি জয়চণ্ডী পাহাড়ে ওঠার জন্য, কিন্তু অনেকেই গুনেছে, ওরা বলছে 490টা সিঁড়ি, ঠিক আছে, হতেও পারে। বলছে আমাদের গ্রুপেরই 3-4 জন গুনেছে, তো 3-4 জনেরই হিসাব বলছে 490টা, তা হতেও পারে 490টা। জয়চণ্ডী পাহাড়ের উচ্চতা হচ্ছে 509 ফুট। আমরা কিন্তু পঞ্চকোট পাহাড়ে চলে এসেছি। এখানে এসে আগে আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে পঞ্চকোট পাহাড়টা ঘুরে দেখাবো তোমাদের।
আর একবার দিয়ে দাও, একবারে আবার আসতে হবে না, একবার দিয়ে দাও।
তো এখানে সবাই আমরা বসে পড়েছি, এই যে এখানে এবার এই যে ভাত পোস্ত সব কিছু খাওয়া হচ্ছে এখন। তো এখানে সবাই রয়েছে। আচ্ছা, তো খুব সুন্দর করে খাওয়া দাওয়া হয়ে গেল। এবার পঞ্চকোট পাহাড়ের গল্পটা একটু তোমাদেরকে বলে দিই। পঞ্চকোট পাহাড় বলতে পারো বা পাঞ্চেত পাহাড়ও বলতে পারো, দুটোই বলা হয় আর কি। তো এই যে পাহাড়টা দেখছো আমার পেছনে, এই যে পঞ্চকোট পাহাড়, এটা কতটা বড় দেখছো বা কতটা উঁচু, ঠিক আছে, এটা হচ্ছে 1610 ফুট, ঠিক আছে, পুরোটা মানে হাইটে। আর মানে বর্গমাইল হিসাবে যদি ধরো এরকম, তাহলে 12 বর্গ মাইল। এই যে ধ্বংসাবশেষটা দেখছো, এটা কিন্তু দুর্গ ছিল, ঠিক আছে, মানে রাজবাড়ি টাইপের দুর্গই ছিল আর কি। দুর্গ এখানে 5খানা ছিল, ওই জন্য হচ্ছে পঞ্চকোট পাহাড়। এটা সব বহু বছর আগেকার জিনিস, সেই জন্য সব রক্ষণাবেক্ষণের অভাবে কিন্তু এগুলো এখন সব ধ্বংসের পথে, বা একদমই কিছু নেই, নেই বললেই চলে। তো ভালো করে দেখলে দেখা যাবে এখনও কিন্তু অনেক কিছুই রয়েছে এখানে। আর এই হচ্ছে এই যে দুর্গ, 5খানা দুর্গ ছিল, এবার এদিক ওইদিক মিলিয়ে ছিল, ঠিক আছে, মানে ওইদিকে এক, এটা হচ্ছে একটা, ওইদিকে দুটো তিনটে চারটে, এরকম মিলিয়ে কিন্তু 5টা দুর্গ ছিল। তো অনেকেই বলে বর্গীদের আক্রমণের জন্য ওই পঞ্চকোট পাহাড়ে যা দুর্গ ছিল সব ধ্বংসের পথে, কিন্তু এটা কিন্তু না, মানে এর সত্যতা কিন্তু খুঁজে পাওয়া যায়নি। তো এটা একদমই না, মানে রক্ষণাবেক্ষণের অভাবেই কিন্তু এই পুরো জিনিসটা ধ্বংসের পথে চলে গেছে। তো যাই হোক, মানে হচ্ছে এই যে 5টা দুর্গ ছিল, ঠিক আছে, এই পুরো দুর্গ কিন্তু 12 বর্গ মাইল জায়গা জুড়ে ছিল। মানে পাঞ্চেত রাজাদের 30টা বংশ এখানে রাজত্ব করে, তারপরে আস্তে আস্তে সব এগুলো ধ্বংসের পথে আর কি। তো এই দিকটাই দেখো এখনও কিন্তু অনেক কিছু রয়েছে যেগুলো দেখলে বোঝা যায় সেই পাঞ্চেত রাজাদের সেই দুর্গ আমি এখন ছুঁয়ে দেখছি। তো সেই তখনকার জামানার জিনিস এখনও টিকে রয়েছে, আর এখনকার জামানার হলে মানে যেদিন বানাতো সেদিনই ভেঙে পড়ে যেত।
এরকম ব্যাপার। তো ইতিহাসটাকে ছুঁয়ে দেখছি, ইতিহাসটাকে ধরলাম, সেই পাঞ্চেত রাজাদের দুর্গ, সেই কত বছর আগেকার সেই জিনিসকে ছুলাম আমি, মন থেকে একটা খুবই ভালো লাগছে, নিজেকে রাজা রাজা মনে হচ্ছে। তো আরও একটু এগিয়ে যাই, ওই দিকটাতেও আরও অনেক কিছু রয়েছে, মন্দির রয়েছে, এই দিকটাতেও অনেক কিছু রয়েছে। তো আস্তে আস্তে আমি একটু ঘুরিয়ে দেখাই, আমি একটু ওপর দিকটায় উঠে যাই, ওপর দিকটায় উঠলে এখনও অনেক কিছু দেখা যাবে। তো মন্দিরও কিন্তু অনেক রয়েছে, এইখানে মন্দির রয়েছে, ওই দিকটাতেও রয়েছে। আর এই হচ্ছে পঞ্চকোট পাহাড়, মানে হচ্ছে পাঞ্চেত পাহাড়। কতটা জায়গা জুড়ে দেখছো, এই দেখো এখান থেকে শুরু হচ্ছে পুরো এতটা পর্যন্ত। এই পঞ্চকোট পাহাড়ের এখানটায় কিন্তু একটা ওয়াচ টাওয়ার মতো রয়েছে, কিন্তু ওয়াচ টাওয়ারটায় ওঠা যাবে না। আর এদিকে একটা দুর্গা মন্দিরও রয়েছে, তো তোমরা চাইলে কিন্তু একটু হেঁটে যেয়ে দেখে আসতে পারো, আমরা আর যাবো না ওই দিকটায়। তো এখানটা কিন্তু খুব সুন্দর লাগছে, মানে একটা ইতিহাসের মধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি এরকম মনে হচ্ছে, খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, ভেতরে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। আমি আর দেখালাম না, কারণ হচ্ছে ভেতরটা পুরো অন্ধকার। তো ওইদিকেও কিছু ধ্বংসাবশেষ এখনও রয়েছে, ওইগুলো একটু তোমাদেরকে যে দেখাই। দেখো এইদিকে একটা মন্দির মতো রয়েছে, চলো এই দিকটায় যাই। খুব সুন্দর লাগছে কিন্তু, যেটা আমি বারবার বলছি, অসাধারণ। আর পাহাড়টা, এই পাহাড়ে তো ওঠা যাবে না, নাহলে উঠতাম। তো এই দেখো এখানে একটা মন্দির, আর ওইদিকেও একটা মন্দির মতো রয়েছে, তো ওই দিক থেকেও যাওয়া যাবে। অনেকটা বড়, যেটা আমি প্রথম থেকেই বলছি যে এই এখান থেকে শুরু হয়ে আপ টু এতটা জায়গা জুড়ে পুরো কিন্তু রাজত্ব ছিল, ঠিক আছে। 5টা দুর্গ ছিল, তো তার এখন কিছুই বেঁচে নেই আর কি। তবে যেটুকু আমি বলবো, জায়গাটা কিন্তু এখানে অসাধারণ লাগছে। তো এখানে কিন্তু পাঞ্চেত পাহাড় ঘোরা হয়ে গেল, এবার কিন্তু যাবো পাঞ্চেত ড্যামে, তারপরে যাবো বরন্তি লেক। কি বড় ড্যামটা সত্যি, মানে আমার দেখা সব থেকে বড় ড্যাম এটা। এই যে ওইখানটা থেকে এত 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 ঘুরে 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 ওই শেষে, মানে এতটা বড় এই ড্যাম, মানে 25.92 কিলোমিটার, মানে এতটা বড়। আর এই ড্যামে এখানে কিন্তু মাছও চাষ করা হয়, ঠিক আছে, কাতলা মাছ, বড় বড় সব কাতলা মাছ ফাতলা মাছ সব কিছু আছে। আর কতটা বড় দেখো, বিশাল বড়, বিশাল। সত্যি বলছি আমার জানা ছিল না যে এই পাঞ্চেত ড্যামটা এতটা বড়, যদি জানতাম তাহলে আগে আসতাম। আচ্ছা, এই পাঞ্চেত বাঁধটা কিন্তু এই যে পঞ্চকোট পাহাড়ের ঠিক একদম কোলেই অবস্থিত, ঠিক আছে। দামোদর ভ্যালি কর্পোরেশনের দ্বারা এটা নির্মাণ করা হয়। মানে একটা সময় প্রচণ্ড বন্যা হয়েছিল, সেই জন্য এটা করা হয়। আর তার জন্য কিন্তু মানে এটা করার ফলে বিদ্যুৎ উৎপন্ন হয়। আর এইদিকে কিন্তু ওই যে সেই লক গেট রয়েছে। তো বরন্তি ড্যামে চলে এসেছি, বা মুরাডি ড্যাম বলে, তো অনেকে বরন্তি ড্যাম বলে, অনেকে আবার মানে এখানকার লোকাল যারা আছে এটাকে মুরাডি ড্যাম বলে। আর এই যে গ্রামটা এখানে পার হয়ে আসলাম, ওটা হচ্ছে মুরাডি গ্রাম, ঠিক আছে। তো এখানে হচ্ছে মাছ ফাছ অনেক চাষ হয়, এই হচ্ছে ব্যাপার। আর ড্যামগুলো যে কাজের জন্য বানানো আর কি, জানোই তোমরা, সেচের কাজের জন্য, জলবিদ্যুৎ উৎপাদনের জন্য। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে পুরো সানসেট আর দেখা যাবে না। তো এই দেখো তবে এখনও কিন্তু বেশ মায়াবী লাগছে জায়গাটা, খুবই সুন্দর লাগছে। পাহাড়ের বরন্তি পাহাড়ের ওই ছায়াটা পড়েছে জলের মধ্যে, আর ওই যে পাহাড়ের ছায়াটা পড়েছে ওইটাও বেশ দেখতে দারুণ লাগছে। আর সানসেটটাই হচ্ছে মেন দেখার জিনিস এখানে। আর এখানে না একটা ভেটিগ্রাম রয়েছে, এই যে বরন্তি পাহাড়ের ঠিক আশেপাশেই ম্যাপে সার্চ করলে দেখবে ভেটিগ্রাম রয়েছে। ওই ভেটিগ্রামে প্রচুর পলাশ ফোটে, মানে বিঘাকে বিঘা পলাশ ফোটে, মানে একসাথে একই জায়গায়, মানে প্রচুর পলাশ। যদি দেখতে চাও পুরুলিয়ায় কোথাও এসে, তাহলে ভেটিগ্রামটা হচ্ছে বেস্ট। তো মোটামুটি একদম সন্ধে হয়ে গেছে, আর কিছু দেখা যাচ্ছে না। তো যাই হোক, এই 2 রাত 3 দিন ওশিয়ান ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে ভালোই ঘুরলাম। তো এখন এখান থেকে আমরা আদ্রা স্টেশনে যাবো, আদ্রা থেকে মেল ধরে সোজা চলে যাবো বাড়ি, ঠিক আছে। তো খুবই ভালো লাগলো। আর এখন খালি সাদা জামাটাই দেখা যাচ্ছে আমার, আর কিছু মনে হয় দেখা যাচ্ছে না যতটা। তো যাই হোক, তো চলো, তোমরা যদি কোথাও ঘুরতে যেতে চাও তাহলে কিন্তু অবশ্যই ওশিয়ান ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করবে। আমি নাম্বার দিয়ে দিচ্ছি বা আগেও দিয়েছি। আর সবার সাথেও কথা বললাম, সবারই খুব ভালো লেগেছে। এই নয় খালি আমি ভালো বলছি এরমটা নয়, সবাই ভালো বলেছে। বয়স্ক মানুষ যারা এসছে তাদেরও ভালো লেগেছে। তো খুবই ভালো লাগলো, 2 রাত 3 দিন খুব সুন্দরভাবে কেটেছে। তো চলো টাটা, এই ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমাকে দেখা যাচ্ছে না, ঠিক আছে, খালি সাদা জামা দেখা যাচ্ছে। তো যাই হোক, চলো টাটা বাই, দেখা হচ্ছে আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। চলো টাটা।